বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, বৃষ্টি স্নাত বিকেলের শুভেচ্ছা ফ্রম রাঙামাটি। রাঙাদ্বীপ রিসোর্টের ব্যালকনি থেকে দেখেন এই রকম সুন্দর ইনফিনিটি লেক ভিউ। আর এই মুহূর্তে বৃষ্টি পড়ছে, সে বৃষ্টির পানি হাতে নিয়ে আমি আপনাদেরকে আমার ব্লগে welcome করছি। বৃষ্টি আমার বরাবরই ভীষণ পছন্দ, কিন্তু যখন এই টাইপের ভিউ থাকে, এটা একটা বাড়তি ইমেজ তৈরি হয়। এই যে এখানে দেখেন, এইরকম একটা ছোটোখাটো একটা হিল ট্র্যাক করে আপনাকে যেতে হবে। ওই যে ওই পাশে কটেজ দেখা যাচ্ছে, আমি আর একটু জুম করি, হ্যাঁ ওইগুলো, ওই পাশে হচ্ছে আমাদের কটেজ। তো এখন যদি আমরা কটেজে যেতে যাই, আমরা বৃষ্টিতে ভিজে যাব। অলরেডি দেখেন এই নৌকার মাঝিগুলো কিন্তু বৃষ্টিতে ভিজতেছে। এই যে আসলে কারো কারোর কাছে, যেমন আমাদের কাছে বৃষ্টিটা এখন লাক্সারি বা ফ্যান্টাসি বা এন্টারটেইনমেন্ট যেটাই বলেন, কিন্তু ওই মাঝিগুলোর কাছে কিন্তু ওদের কাছে একটা ব্যারিয়ার, রাইট? ওরা জীবন ও জীবিকার তাগিদে বের হয় এই লেকের, সারাদিন নৌকো নিয়ে ঘুরে বেড়ায়, মাছ ধরে বা যাত্রী পারাপার করে। কিন্তু আমরা এসেছি যেহেতু এখানে ঘুরতে পর্যটক হিসেবে, সো আমাদের কাছে এই লেকে বৃষ্টির পানি পড়ার দৃশ্যটা দেখা একটা সৌভাগ্যপূর্ণ ব্যাপার। বৃষ্টি ক্রমশই বাড়ছে, তো আমি এই বারান্দাটা দিয়ে আপনাদেরকে একটু দেখাই যে এখান থেকে আসলে কি রকম ভিউ আসে। এই যে এখান থেকে দেখেন, সত্যি অপূর্ব এক দৃশ্য। আমার দেশ বাংলাদেশকে আবিষ্কার করতে হলে আপনাকে এভাবেই বনে বাদারে জলে জঙ্গলে দৌড়াতে হবে আর আবিষ্কার করতে হবে এই খাজানাগুলো। দেখেছেন দূরে দূরে পাহাড় আছে, কিন্তু পাহাড় লেক মিলেমিশে একাকার, সবুজ গাছপালা। আর আমরা তো আছি এই মুহূর্তে একটা রিসোর্টে, যেটা নিজেই একটা দ্বীপ। সব মিলিয়ে জমজমাট একটা ট্যুর হচ্ছে এবার আমাদের রাঙামাটিতে। ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন। Reza and Alam's Diary পেজে লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য বেশি করে দোয়া করবেন যাতে আমরা সেফ থাকি, সিকিওর থাকি, সুস্থ থাকি এবং সুন্দরভাবে ট্যুরটা কমপ্লিট করে বাড়ি ফিরে যেতে পারি সবাই, আর আপনাদের সাথে এই ব্লগগুলো শেয়ার করতে পারি। আল্লাহ হাফিজ।